এই ফার্স্ট টাইম মাকে মন করে দেখলাম এবং মানে শান্তিভাবে মাকে পুজো দিতে পারলাম। এর
আমাদের ভারতবর্ষে যতগুলো সতীপীঠ রয়েছে tarapith তার মধ্যে একটি অন্যতম সতীপীঠ। আর তাই তো তারাপীঠে মায়ের টানে সকল মানুষ আমরা বারে বারে ছুটে আসি এই তারাপীঠে। কিন্তু আমরা অনেকেই সময়ের অভাবে এখানটায় আসতে পারি না। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সামনে তুলে ধরবো একদিনেই কীভাবে tarapith ভ্রমণ করা যায়। তো চলো ভিডিওটি প্রথম থেকে শুরু করি।
Good morning from Kalyani. Durga Puja, Kali Puja, Jagaddhatri Puja, Kartik Puja, পরপর সব পুজোই আমরা কাটিয়েছি। আর এই পুজোর রেস তো থাকবেই, এর মধ্যেই ফুল ফ্যামিলি নিয়ে বেরিয়ে পড়লাম tarapith দর্শনে। তো এইখান থেকে প্রথমে আমরা যাব নৈহাটি এবং নৈহাটি থেকে ব্যান্ডেলের ট্রেন ধরে ওইখান থেকে সরাসরি আমরা চলে যাব একদম তারাপীঠে। তো আজকের এই ব্লগে তোমাদের সামনে টোটাল ফ্যামিলি নিয়ে কীভাবে ট্রিপটা করা যায় সেই সম্পূর্ণ তথ্যই থাকবে। তো চলো ভিডিওটি শুরু করি। রানাঘাট গ্যালোপিন লোকাল। এখন আছি একদম নৈহাটি প্ল্যাটফর্মে, আর এইখান থেকেই ব্যান্ডেল লোকাল ধরে একদম চলে যেতে হবে ব্যান্ডেলে। এটা হলো হুগলিঘাট এবং এর পরের স্টেশনে হলো ব্যান্ডেল জংশন। এখন আছি ব্যান্ডেল জংশনে, আর এই ব্যান্ডেল জংশন থেকেই আমাদের ট্রেন হচ্ছে কবিগুরু এক্সপ্রেস এগারোটা সাঁইত্রিশ মিনিটে ব্যান্ডেল জংশন থেকে ছেড়ে যাবে, আর রামপুরহাটে পৌঁছাবে মোটামুটি তিনটে নাগাদ। আর এবারের ট্রিপে আমাদের সাথে আমরা টোটাল দশজন আছি। ভাই রয়েছে, মামা রয়েছে, বাবা রয়েছে, আর এই পাশে মেসো আছে, এই পাশে আমার ভাই আছে, আমার মামা আছে, এদিকে মা আছে, মাসি আছে আর বোন আছে। টোটাল দশজন। যেভাবে আমরা ঘুরেছিলাম টোটাল সেইভাবেই এবারে যাত্রাটাও শুরু হচ্ছে।
ঘড়িতে সময় এখন সকাল এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট, আর আমাদের ট্রেন চলে এসেছে। এটি হলো হাওড়া জামালপুর কবিগুরু এক্সপ্রেস। আর আমরা রয়েছি এখন ব্যান্ডেল স্টেশনে। আর আমাদের ট্রেনের কোচ নাম্বার হলো ডি থ্রি। টোটাল দশটা সিট আমাদের রয়েছে।
ব্যান্ডেল থেকে এগারোটা সাঁইত্রিশ নাগাদ ট্রেনটা ছাড়ার কথা ছিল, কিন্তু লেট করতে করতে এগারোটা পঞ্চাশ বাজিয়ে দিয়েছে। তো আমাদের কোচ নাম্বার হচ্ছে ডি থ্রি। তো চলো আমাদের সিটগুলো দেখাচ্ছি কেমন টাইপের সিট। এই সেকেন্ড সিট কিন্তু একটু আলাদা, তো চলো দেখি। এখানটা পর পর আমাদের দশটা সিট আছে। মূলত ওই জন্য সেকেন্ড সিটে যেরকম আমরা দেখি সিঙ্গেল সিঙ্গেল, কিন্তু এগুলো টোটালি আলাদা রয়েছে, মানে একটার মধ্যে তিনজন করে বসতে পারবে সেই টাইপের করা রয়েছে। এই টোটাল এইখান থেকে যতগুলো দেখা যাচ্ছে, মানে এক থেকে চৌত্রিশ পর্যন্ত ততগুলো সিট হচ্ছে আমার।
শিয়ালদহ থেকে tarapith ভ্রমণ করতে যাওয়ার জন্য সকালবেলা পরপর রয়েছে অনেকগুলো ট্রেন, যেমন ছটা পঞ্চাশের কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। এই ট্রেনটি দশটা পঁয়তাল্লিশের মধ্যে তারাপীঠে নামিয়ে দেবে এবং তারপরে রয়েছে সাতটা কুড়ির মা তারা এক্সপ্রেস। এছাড়াও হাওড়া থেকে রয়েছে সকাল সকাল পরপর অনেকগুলো ট্রেন, যেমন গণদেবতা এক্সপ্রেস ছটা পাঁচে ছেড়ে যাবে এবং নটা পঞ্চান্নর মধ্যে তারাপীঠে নামিয়ে দেবে। তারপরে রয়েছে কুলিক্স এক্সপ্রেস, যেটা কিনা আটটা পঞ্চান্নতে হাওড়া থেকে ছেড়ে যাবে এবং বারোটা তেতাল্লিশে তারাপীঠে নামিয়ে দেবে। কিন্তু যেহেতু আমরা একদিনে তারাপীঠ ভ্রমণ করে বাড়ি ফিরবো, তাই সবথেকে ভালো হয় সকাল ছটা পঞ্চাশের শিয়ালদহ থেকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস কিংবা মা তারা এক্সপ্রেস, এর মধ্যে যে কোনো একটি ট্রেন ধরে আসলেই সব থেকে ভালো হয় এবং নামতে হবে রামপুরহাট জংশনে। কিন্তু যেহেতু আমরা এই দুটি ট্রেনের একটি ট্রেনেরও টিকিট পাইনি, তাই আমরা ব্যান্ডেল থেকে এগারোটা সাঁইত্রিশের কবিগুরু এক্সপ্রেস ধরেই এই ট্রেনটা ধরে আমরা তারাপীঠের উদ্দেশ্যে চলে এসেছি। এবং এই ট্রেনের টু এস টিকিট ভাড়া হলো নব্বই টাকা এবং স্লিপার ক্লাস টিকিট ভাড়া হলো একশো পঁয়তাল্লিশ টাকা।
ঘুরতে আসলে একটাই মজা যে অনেক খাবার একসাথে খাওয়া যায় যদি ফ্যামিলির সাথে কেউ ঘুরতে আসে। যেমন এই যে আমাদের এখন এই বাদাম খাওয়া হচ্ছে, প্লাস হচ্ছে কুরকুরে প্যাকেট খাওয়া হচ্ছে, মানে বাড়ির থেকে যাবতীয় অনেক খাবার অনেক খাবার নিয়ে আসা হয়েছে। অবশ্যই দাও, এইটুকুনি ভাগে পড়লো। গুড়ের গজা কুড়ি টাকা করে। টিকিট চেকারও চলে এসছে, এবার আমাদের টিকিটগুলো দেখাতে হবে।
কলকাতা থেকে তারাপীঠের দূরত্ব হলো দুশো আশি কিলোমিটার এবং ট্রেনে করে সময় লাগবে প্রায় পাঁচ ঘন্টার মতন।
বারোটা সাতচল্লিশে ট্রেন ঢুকলো বর্ধমান জংশনে। এই ট্রেনে যাত্রা করতে করতে একটা জিনিস ভালো লাগলো যে এই লোকাল ট্রেনে মানে আমাদের যতগুলো সিট আছে মানে এই এক্সপ্রেস ট্রেনে তার থেকে প্রচুর সংখ্যক লোক এক্সট্রা উঠে গেছিলো, কিন্তু আইআরসিটিসির যে ব্যবস্থা রয়েছে এই বর্তমানে টিটি বলো বা আরপিএফ বলো, তারা কিন্তু এসে ট্রেনটাকে ফাঁকা করে দিয়েছে। আমি তো মোটামুটি ঘন্টাখানিক আমরা জার্নি করে নিয়েছি। তো এর মধ্যে একটু লাল চা কিংবা লেবু চা দরকার, তো অলরেডি চলে এসছে, দেখাই। এই যে মানে লং জার্নি বলো তিন ঘন্টা চার ঘন্টা জার্নিতে একটু লেবু চা কিংবা এই লেমন টি অথবা এই লাল চা একটু দরকার, সাথে লেমন টি আর মা তারার এই জার্নি তারাপীঠে যাওয়ার এটা অন্যরকমই ফিল কাজ করছে। আর ট্রেন এমন স্পিডে যাচ্ছে আমার চাও কাঁপছে। বর্ধমানের পরে এই গুসকরা স্টপ ছাড়লো আবার, না গুসকরাতে স্টপ দেয়। ঘড়িকাটায় সময় এখন একটা বেজে পঞ্চাশ মিনিট, আর আমাদের ট্রেন ঢুকলো বোলপুর শান্তিনিকেতন। যদিও আমরা বোলপুরে যাবো একদিন, সেই ভিডিও তোমার সামনে আনবো।
দেখো, কিছুক্ষণ আগে তোমাদের আমি দেখাচ্ছিলাম যে আরপিএফ এসে জেনারেল কামরার লোকগুলো এই রিজার্ভেশন কামরা থেকে সরিয়ে নিয়ে যাচ্ছিলো, কিন্তু ওনারাই আবার মোটামুটি আধা ঘন্টা বাদে এসে আবার এই কামরা সব বুক করে নিয়েছে। কি আর করার।
ওই বিশাল আকার নদী, কিন্তু জল শুকিয়ে গেছে অনেকটা, জায়গায় জায়গায় চর উঠেছে।
চলেছি তারাপীঠে মায়ের দর্শন করতে, আর সাথে যদি এরকম একটু বাউল গান হয় তাহলে তো খুবই ভালো লাগে। চলো বাউল গানটা একটু আমরা উপভোগ করি।
তো তিনটের সময় নামালো আমাদের রামপুরহাটে। এখন এইখান থেকে আমাদের সিঁড়ি টপকে তারপর আমাদের ওপারে যেতে হবে। আর বাপরে বাপ, লোক দেখো, তারাপীঠের দর্শনার্থীর ভিড় দেখো শুধু স্টেশনেই। এই যে সামনে এক নম্বর প্ল্যাটফর্ম, এদিক থেকে নামতে হবে। ও এইখানটায় দেখো লিফটেরও ব্যবস্থা রয়েছে ভারী মালপত্র নিয়ে নামার জন্য। তবে আমরা সিঁড়ির পথে অবলম্বন করব, এটাই তাড়াতাড়ি হবে, না হলে তো অনেক লেট হয়ে যাবে। রামপুরহাটের একদম বাইরে বেরিয়ে এসেছি এবং এইখান থেকে মানে এক নম্বর প্ল্যাটফর্ম মধ্যে বেরিয়ে এই যে একদম রামপুরহাট সামনে গিয়ে এবার আমাদের অটো নিতে হবে। তো চলো দেখি অটোতে কত করে নেয়। গতক্ষণ মানে দু বছর আগে যখন এসেছিলাম তখন নিয়েছিল পঞ্চাশ টাকা করে পার হেড, এইবার কত কিছু নেয় সেটা দেখতে হবে এবার। এই যে বড় একটা অটোতে, এই অটোতে টোটাল বারো জন করে যাচ্ছে, পার হেড চল্লিশ টাকা করে ভাড়া নিচ্ছে। মানে এখান থেকে গেলে চল্লিশ টাকা করে ভাড়া পুরো একদম তারাপীঠ মন্দিরের সামনে না হবে। আর কেউ যদি রিজার্ভে যেতে চাও তাহলে সেক্ষেত্রে অটো ভাড়া পড়বে চারশো আশি টাকা।
রামপুরহাট স্টেশন থেকে তারাপীঠ মন্দিরের দূরত্ব হলো নয় কিলোমিটার এবং এই গাড়িতে করে যেতে সময় লাগবে প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট। কিন্তু যাওয়ার পথে রাস্তার দুধারের অপূর্ব সৌন্দর্যটা কিন্তু বেশ ভালো লাগবে।
ওই সাইডে নামিয়ে দেওয়ার পরে একদম এই সাইডে তারাপীঠের যে মেন গেট, এই গেটটা দিয়ে আমাদের এখন প্রবেশ করতে হবে এইখানটায়। ঘড়ি কাটায় সময় এখন মোটামুটি সাড়ে চারটে। তো দেখা যাক মন্দির কতটা কি দর্শন করা যায়। এটা আসলে মেনলি তারাপীঠের মেন আর কি বাজার। দুপাশে যে মায়ের কাছে পুজো দেওয়ার জন্য যে ডালা কিংবা যে সুতো যেগুলো কেনা হয়, তো দুপাশ থেকে কিনতে পারো। এরকম অনেক দোকান আছে যেগুলোতে জুতো খুলে তারপরে কিন্তু সেগুলো তোমরা রেখে তারপরে পুজো দিতে পারো। সামনে এখনও জবা ফুলের মালা রয়েছে, সাইডে মিষ্টির দোকানপাট রয়েছে। বিকালবেলার টাইম, দেখি মায়ের মন্দির কীরকম কে ফাঁকা থাকে।
আমরা রয়েছি তারাপীঠের মূল মন্দিরের সামনে এবং এইটা হলো তারাপীঠের মূল গেট।
গেট এবং মন্দিরের গেটের ঠিক এই ডান পাশেই এই জুতো রাখার একটা ঘর রয়েছে। আর এই ঘরে কিন্তু তোমরা চাইলে জুতো রাখতে পারো, তিন টাকা করে পার হেড আর কি, পার পিস জুতো তিন টাকা করে রাখতে হবে। আমরা দশজন, আমরা দশটা দশ জোড়া জুতো রেখে দিলাম। জয় মা তারা। প্রবেশ করছি মূল মন্দিরের মধ্যে। আজকে প্রায় এক থেকে দেড় বছর পর মায়ের মন্দির আবার এলাম। আর মায়ের মন্দিরটা দেখো, এটা হচ্ছে মায়ের মন্দির, জয় মা তারা। হাজার হাজার পুণ্যার্থী বা ভক্তরা প্রতিদিন এইখানটা এসে পুজো দেন। যেহেতু বিকেলবেলার টাইম, হয়তো ভিড়টা একটু কম আছে তুলনামূলকভাবে। এই যে যতগুলো লাইন এখানটা দেখতে পাচ্ছ, এর ভিতর দিয়ে কিন্তু লাইন দিয়ে পরপর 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 গিয়ে তারপর হচ্ছে মায়ের এই যে মন্দির সামনে, এই মন্দিরে কিন্তু প্রবেশ করতে হয়। যদিও ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই। টোটাল তিনটে পুজো দেবো আমরা, যার জন্য এই যে আমাদের ডালা, এখানটা দুশো এক টাকা একান্ন টাকা ডালা রয়েছে। একদম মেন যে মন্দির রয়েছে, মন্দিরের ঠিক সামনেই কাউন্টার থেকে আমরা পুজো দেওয়ার যে ডালাটা কিনে নিলাম। প্রচুর পুণ্যার্থী লাইনে দাঁড়িয়ে রয়েছে। আর পাশেই এইখানটায় রয়েছে যেখানটা বলি দেওয়া হয় সেই বলির ঘর এখানটায় এটা। আর এখানটায় একটা ছবি রয়েছে যেখানটায় মা তারা রয়েছে, সাথে বামা খাপা রয়েছে, মায়ের কোলে ছেলে ঘুমাচ্ছে। মায়ের কাছে পুজো দেওয়ার জন্য লাইনে দাঁড়ালাম এবং তারপরে এখন এক এক করে মায়ের কাছে যাচ্ছে, দেখি মাকে কতটা কি দর্শন করা যায়। এইখানটা চলছে যজ্ঞ, যারা যারা যজ্ঞ করে পুজো দিতে তাদের জন্য কিন্তু এইখানটা করা রয়েছে।
এর আগে তারাপীঠে যতবার মা তারা দর্শন করতে এসেছি ততবারে কিন্তু প্রচুর পরিমাণে ভিড়ের সম্মুখীন হতে হয়েছে, কিন্তু এইবারটাতে এসে দেখতে পেলাম যে ভিড়ের পরিমাণটা একটু কম। এখন বিকেল বেলার সময় কিন্তু এইখানটায় ভিড়ের পরিমাণ তেমনটা নেই। অন্যান্য সময় যে পরিমাণে ভিড়টা থাকে সেই পরিমাণে ভিড়টা এখন নেই। আমরা পান্ডাদের সাথে কথা বলতে শুনতে পারলাম যে এই মুহূর্তে যেহেতু মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পরীক্ষা চলছে, তাই ভিড়ের মাত্রাটা একটু কম। তাই আমি বলবো যারা তোমরা তারাপীঠে একটু ফাঁকায় ফাঁকায় পুজো দিতে চাইছো, তারা যদি এই সময়ে যদি আসো তাহলে কিন্তু খুবই ভালো হবে। অর্থাৎ এখন নভেম্বর মাস চলছে, এই সময় যদি আসো তাহলে ভিড়ের চাপটা অনেকটাই কম পাবে। তোমরা দেখতে পাচ্ছ বহু সংখ্যক মানুষ অথবা পুণ্যার্থী বা ভক্তরা কিন্তু মায়ের দর্শন করার জন্য বা মাকে পুজো দেওয়ার জন্য পরপর সবাই লাইনে দাঁড়িয়ে রয়েছে। আমরাও তেমনই লাইনে দাঁড়িয়ে রয়েছি।
আস্তে আস্তে আমরা একদম এই গেটের মধ্যে থেকে চলেছি মায়ের সামনে, অর্থাৎ পুজো দিতে চলেছি আমরা। সামনেও অনেক লোক রয়েছে।
আমাদের পুজোর ডালা।
পরপর বহু পুণ্যার্থী ভক্তরা লাইনে দাঁড়িয়ে রয়েছে, শুধুমাত্র মাকে মন ভরে দেখবে এবং পুজো দেবেন।
ভগবতী হিরে দেহি ভয়ং দেহি সর্বানু কামনস্য হিমে জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা মহাদাত্রী সহস্রা চরণ যুগল সমর্পিত মস্তু। সর্বমঙ্গলে মঙ্গলে শিবে ভগবত সাধিকে সদা গৌরী নারায়ণী নমস্তুতে।
এর আগে যতবার এসেছি কোনোবারই কিন্তু এত সুন্দরভাবে মানে লাইনে দাঁড়িয়ে পুজোর মন্ত্রটাও বলতে পারিনি, মন্ত্র বলা তো দূরে থাক, কোনোভাবে দাঁড়াতেও পারিনি ঠিকঠাকভাবে। কিন্তু এবার সুন্দরভাবে পুজো একদম মন্ত্র বলতে বলতে আমরা মন্দিরে প্রবেশ করছি।
জয় মা তারা, জয় মা তারা,
সবাই তারা মায়ের রাঙা পায়ের চরণ দুটি দর্শন করো। এর আগে কোনোদিনও পারিনি, এবার খুব সুন্দরভাবে তারা মায়ের চরণ দুটি প্রণাম করতে পারলাম।
জয় মা।
সামনে রয়েছে মা তারা, সবাই মন ভরে মাকে প্রণাম করে এবং দর্শন করে নাও।
এই ফার্স্ট টাইম মাকে মন ভরে দেখলাম এবং মানে শান্তিভাবে মাকে পুজো দিতে পারলাম। এর আগে যতবার এসেছি কিন্তু সেভাবে সেই ভাগ্যটা হয়ে ওঠেনি, কিন্তু এই বছর মানে এইবার সত্যি মানে মন খুলে পুজো দিলাম, বিশেষ করে এই টাইমটাতে। তো আমি তো বলবো যে এই টাইমে এসে তোমরা পুজো দেও, তাহলে কিন্তু সবারই খুবই ভালো হবে, কারণ এই সময়টা বেশ ফাঁকা থাকে আর মাকে মন ভরে দেখতে পারবে এবং পুজোটাও খুব ভালোভাবে দিতে পারবে।
তারাপীঠের এই মেইন মন্দিরের অর্থাৎ মা তারার মন্দিরের পাশেও কিন্তু আরও অনেকগুলো মন্দির রয়েছে। তো পরপর আমরা সেই মন্দিরগুলো কিন্তু দর্শন করে নিয়েছি। যেহেতু আমরা বিকেলে ট্রেন ধরেই বাড়ি ফিরবো, তাই আমরা পরপর এই মন্দিরগুলো তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি দর্শন করে তারপরে আমরা স্টেশনের দিকে ফিরে যাব। যেহেতু হাতে সময় অনেকটাই কম আমাদের, তাই তোমরা কিন্তু এসে পুজো দিয়েই সাথে সাথে কিন্তু তারাপীঠে যে শ্মশান রয়েছে সেই মহা শ্মশানও কিন্তু দর্শন করে নিতে পারো, কিংবা সাইডে কিছু মন্দির রয়েছে সেই মন্দিরগুলো দর্শন করে নিতে পারো। আর যারা এই তারাপীঠে এসে এক নাইট হোল্ড করতে চাইছো তাদের জন্য কিছু হোটেলের নাম এবং ফোন নাম্বার আমি ডিসপ্লেতে দিয়ে রাখছি, তোমরা এদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো।
তারাপীঠের মা তারাকে এবং মন্দির দর্শন করে আমরা এখন চলে এসেছি আবার রামপুরহাট স্টেশনে, কারণ এখান থেকে আমাদের রয়েছে বাড়ি ফেরার ট্রেন। রামপুরহাট থেকে হাওড়া পৌঁছানোর জন্য বিকেলবেলা রয়েছে পরপর তিনটে ট্রেন, যেমন গণদেবতা এক্সপ্রেস যেটা কিনা পাঁচটা দশে ছাড়বে, এবং তারপরে রয়েছে হাওড়া বন্দে ভারত এক্সপ্রেস যেটা কিনা ছটা পনেরোতে ছাড়বে, এবং তারপর রয়েছে গয়া হাওড়া এক্সপ্রেস যেটা কিনা রামপুরহাট থেকে দশটা বাহান্নতে ছাড়বে। এগুলো তো হলো এক্সপ্রেস ট্রেন। তোমরা চাইলে কিন্তু লোকাল ট্রেনে করেও একদম বাড়ি পৌঁছে যেতে পারো কিংবা হাওড়া পৌঁছে যেতে পারো। তার জন্য রয়েছে বর্ধমান তিন পার মেমো স্পেশাল। এই ট্রেনটি রামপুরহাট থেকে বিকেল পাঁচটা পঁচিশে ছেড়ে যাবে এবং বর্ধমান পৌঁছে দেবে আটটা পাঁচের মধ্যে, এবং তারপর ওইখান থেকে তোমরা পরপর হাওড়া যাবার প্রচুর ট্রেন পেয়ে যাবে, এবং তারপর সেই ট্রেন ধরে তোমরা কিন্তু হাওড়া পৌঁছে যেতে পারো কিংবা ব্যান্ডেলও নামতে পারো কিংবা ওইখান থেকে নৈহাটিও পৌঁছে যেতে পারো। আমরা এখন যেই ট্রেনটাতে যাচ্ছি এটি হলো বর্ধমান তিন পার স্পেশাল, এবং এই ট্রেনটি কিন্তু পুরো সম্পূর্ণটা দেখলাম সিট ফাঁকা রয়েছে এবং আমরা আরামসে কিন্তু যাচ্ছি। তো এই ছিল আজকে তারাপীঠ নিয়ে সম্পূর্ণ ভিডিও। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।